Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা সব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমরা জন্য আটটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। এটা কর কমিশনের কার্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যাকে আমরা ট্যাক্স বা ভ্যাট নামেও কিন্তু চিনি, ঠিক আছে? এটা কিন্তু 25 এপ্রিল 2024 সালে প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই লেটেস্ট একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কি কি আছে, কি কি পদ আছে, কত সেসব পদের জন্য পদের সংখ্যা কত, তারপর কি কি যোগ্যতা লাগবে, তারপর কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, এসসি এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, সবকিছু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। আর এছাড়াও এই ভিডিওতে আরো আলোচনা করবো আপনি কোন লিঙ্কের মধ্যে আবেদন করবেন, আবেদন শুরুর তারিখ, শেষ তারিখ, ছবি সাইজ কেমন হবে, সব কিন্তু বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও। আর আমাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট হচ্ছে, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেই আজই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে রাখবেন, ঠিক আছে? এতে করে চ্যানেলটা উপকৃত হবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা কথা ইম্পর্টেন্ট সেটা বলতে, এখানে কিন্তু 102 জন মানুষ নিচ্ছে। এসএসসি এইচএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারছেন, সকল জেলাতে কিন্তু আবেদন করতে পারবেন, নারী এবং পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এখন আমরা নিয়োগটা পড়ি। প্রথম যে পদ দিচ্ছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, ঠিক আছে? এখানে কিন্তু একজন মানুষ নিচ্ছে। এখানে কি যোগ্যতা খুঁজছে দেখি, কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি হলে কিন্তু আবেদন করতে পারছে। কম্পিউটার মুদ্রাক্ষর সম্পূর্ণ গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তার 2 নম্বর হচ্ছে প্রধান সহকারী, এখানে কিন্তু 17 জন মান নিচ্ছে। এখানে কি শিক্ষক যোগ্যতা খুঁজছে দেখেন, কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমত অথবা সমত সিজিপি স্নাতক বা সমান ডিগ্রি হলে আবেদন করতে পারছে। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হলে আবেদন করতে হবে। 3 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, এখানে কিন্তু 20 জন মান নিচ্ছে। এখানে আমরা স্নাতক পাশ করলে কিন্তু আবেদন করতে পারছেন। দেখছেন লিখে দিচ্ছে কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি হলে কিন্তু আবেদন করতে পারতেছে। 4 নম্বর হচ্ছে 60 মধ্যে কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু 20 মান নিচ্ছে। তা 5 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে, এখানে কিন্তু 21 জন মান নিচ্ছে। এখানে এইচএসসি হলে আবেদন করতে হবে, আর কম্পিউটার ব্যবহার দক্ষ থাকলে আবেদন করতে পারতেছে। 6 নম্বর হচ্ছে অফিস সহ, এখানে কিন্তু 23 জন মান নিচ্ছে, এখানে এসসি হলে আবেদন করতে পারছে। তো বন্ধুরা এখন বলবো আমাদেরকে কোন কোন জেলার মানুষ আবেদন করতে পারবেন। দেখেন এখানে লিখেছে ঢাকা বিভাগের যে সকল জেলার বাসিন্দা অথবা নাগরিকগণ আবেদন করতে পারবে। ঢাকা বিভাগের সকল জেলারা কিন্তু আবেদন করতে পারবেন এই পোস্টগুলোর জন্য। জাস্ট এই পোস্টের জন্য লিখে দিচ্ছি ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল আর যেগুলো জেলা আছে ওরা কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো দেখেন আবেদন লিঙ্কটা কোনটা, আবেদন লিঙ্ক হচ্ছে এটা www.tax20.teletalk.com.bd, ঠিক আছে? তারা বলছি www.tax20.teletalk.com.bd, ঠিক আছে?
এটা হচ্ছে অনলাইন লিঙ্ক, অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে টেলিটকের মাধ্যমে। আবেদন শুরুর তারিখ ও সময় দেখেন 30 এপ্রিল 2024, আবেদন শেষ তারিখ সময় হচ্ছে 14 মে 2024, ঠিক আছে। এটা এখানে ছবি লেখা সুন্দরভাবে লেখা আছে, এটা পড়ে নেবেন। এরপর দেখেন কত টাকা টেলিটক আপনাকে আমরা থেকে আবেদন ফি নেবে কোন কোন জন্য। 1 থেকে 5 নম্বর জন্য টেলিটক আমার থেকে 223 টাকা আবেদন ফি নেবে। আর 6 নম্বর পোস্টের জন্য টেলিটক আমার থেকে 112 টাকা আবেদন ফি নিচ্ছে, ঠিক আছে। এই টাকাটা কিন্তু 72 ঘন্টার মধ্যে টেলিটককে আবেদন ফিটা 72 ঘন্টার মধ্যে টেলিটককে জমা দিতে হবে আপনার আবেদন ফর্ম ফিল আপ করার পর, হলে ওরা কিন্তু আপনার আবেদন ফর্ম অ্যাকসেপ্ট করবে না যদি সঠিক হলেও। তা আবেদন ফিটা কেবা দিবেন, এখানে প্রথম SMS এর মাধ্যমে সুন্দরভাবে লেখা আছে আবেদন ফিটা টেলিটককে কেবা জমা দিবেন, এটা একটু পড়ে দিবেন, ঠিক আছে। তো বন্ধুরা এটাই ছিল কর কমিশন কার্যালয় থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা A to Z বিস্তারিত আলোচনা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পারলে ভিডিও শেয়ার করবেন, কারণ এই ভিডিও অনেকে লাগবে। পরের ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।